পবিত্র কোরআন শরীফের চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইন, সূরার নাম সূরা হামিম আস-সাজদা। সূরা হামিম আস-সাজদার তিরিশ নম্বর আয়াতে আসমানের মালিক আল্লাহ কত সুন্দর আয়াত নাজিল করে দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই সমস্ত মানুষেরা, ওই সমস্ত মানুষ জাতি, ওই সমস্ত জিন জাতি, ইন্নাল্লাযীনা ক্বালু, সন্দেহ ছাড়া যারা বলেছে রব্বুনাল্লাহ। এখন আপনাদের কাছে, দেবিদ্বারের মুসলমানের কাছে আমার একটা ছোট প্রশ্ন, বলেন তো আপনাদের রবের নাম কি? পিছনে তাদের সন্দেহ হয় নাকি? সামনে পিছনে স্টেজে সবাই মিলে জুড়ে বলেন, আমাদের মালিকের নাম কি? কবরে যখন চলে যাবেন, আপনাকে যখন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে দিয়ে আসবে, ফেরেশতারা এসে সর্বপ্রথম যে একটা প্রশ্ন করবে, সেই প্রশ্নটা হচ্ছে মান রব্বুকা, ও বান্দা বলো না, বলো না, বলো, তুমি যে কবরে আসছো তোমার রবের নাম কি? ও ইমানদার মুসলমান, একবার যদি মুখ থেকে বাইর হয়ে যায় রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, ফেরেশতা বলবে আমিও তো আল্লাহর দলের লোক, তুমিও দেখি আল্লাহর দলের লোক, ঠিক আছে বন্ধু, তুমিও যে আল্লাহর সৃষ্টি, আমি ওই আল্লাহর সৃষ্টি, দুজনে বন্ধু হয়ে যায়। আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদটা তুমি বান্দা গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ।